খবরদার সেই আত্মসাৎ সেই আত্মসাতের গুনাহ থেকে বাঁচার চেষ্টা করবেন এবং শিরকের গুনাহ থেকে বাঁচার চেষ্টা করবেন। খবরদার সেই শিরকের গুনাহ নিয়ে কিয়ামতের মাঠে উপস্থিত হবেন না। যদি ভুল ভ্রান্ততে আপনার শিরক হয়ে গিয়ে থাকে, যদি ভুল ভ্রান্ততে আপনার শিরক হয়ে গিয়ে থাকে, আপনাকে বেঁচে থাকতে থাকতে মহান আল্লাহর নিকট সালাত আদায় করে কেঁদে কেটে ক্ষমা চেয়ে নিতে হবে। কিয়ামতের মাঠে অনেক ভারী পড়ে যাবে আপনাকে। কিয়ামতের মাঠে আপনাকে সেই শিরকের গুনাহ ক্ষমা করা হবে না, আপনার জাহান্নাম নিশ্চিত হয়ে যাবে এবং আপনার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। প্রিয় দর্শক মণ্ডলী, তাই বলছিলাম খবরদার শিরকের গুনাহ থেকে বেঁচে থাকবেন। ছোট ছোট গুনাহ যদি আপনারা করতে থাকেন এবং সালাত পাঁচ ওয়াক্তের আদায় করতে থাকেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাকে ক্ষমা করতে থাকবেন। কিন্তু খবরদার শিরকের গুনাহ যদি না হয়, শিরকের গুনাহ হলে আপনাকে এক্সট্রা ভাবে মহান আল্লাহর নিকট ক্ষমা চাইতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, সেই সব গুনাহ থেকে বাঁচার চেষ্টা করবেন এবং নিজের আহলি পরিবারকে সেই সব গুনাহ থেকে বাঁচাবার চেষ্টা করবেন এবং নিজের বাচ্চাকে শিক্ষা অর্জন করার অর্জন করার চেষ্টা করবেন।